হে আরশের মালিক, তুমি আমাদের মাজলুম ফিলিস্তিনি ভাই বোনদের সহায় হও, তাদের উপর রহম করো।
মইরা গেছে ইরান, ঘুমিয়ে আছে সব কয়টা তালেবান। রাজনীতি নিয়ে ব্যস্ত আছে বাংলাদেশ আর পাকিস্তান। বলতে গেলে কোনো কাজেই আসে না ইন্দোনেশিয়ার মুসলমান। ইউরোপ কান্ট্রিতে রূপান্তর করতে ব্যস্ত আছে আরব দেশের মুসলমান। মুসলমানদের প্রথম কিবলা আল-আকসা রক্ষা করতেছে ফিলিস্তিনি আর ওইখানের মুসলমান। মাত্র আশি লক্ষ ইহুদিদের জন্য দুইশো কোটি মুসলমান আজ আবাবিলের অপেক্ষায়। মনে রাখবেন, ওই আবাবিল যদি ফিরে তাহলে পাথরের নিক্ষেপে সবার আগে মরবে নামদারি মুসলমান।
বন্ধু কোথায় তুই? আয় না, আগের মতন গল্প আর আমাদের হয় না।
যৌতুক ছাড়া বিয়ে করতে হাজারো ছেলে রাজি হয়,
কিন্তু পাঁচ হাজার টাকা কাবিনে বিয়ে করতে কয়জন মেয়ে রাজি হয়?
পূর্ণতার স্বাদ কেমন তা আমার জানা নেই, তবে অপূর্ণতার স্বাদ আমি প্রতিদিনই গ্রহণ করি।
তোরা যেই কাহিনী করছস কেমনে ভাবলি ভুইলা যামুগা? রক্ত ঠান্ডা হয় কিন্তু ঘুমায় না, ঠিক আছে?
ধর্ম রে ধর্ম ধর্ম, তোকে সব থেকে এক লাগে ধর্ম।
অভিনয় করি না, আল্লাহ জানে কতটা ভালোবাসি তোমারে।